আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লেডি লাইকে। এখান থেকে আজকে কটনের সুপার কমফোর্টেবল কিছু কুর্তি দেখাবো, যেগুলোর সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
জি,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, তাই আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এবং এগুলো কিন্তু প্রচুর হিট কালেকশন লেডি লাইকের, এবং এগুলোর প্রচুর ডিমান্ড। আর যেহেতু এখন গরম, পাশাপাশি সামনে ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য আপুরা কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ করছেন, দুইটা তিনটা করে নিয়ে নিচ্ছেন। তো এগুলো কিন্তু নতুন কালার, ঠিক আছে? আমি একটু দেখাই, এগুলো নতুন কালার। একটা একটু ডিটেলস আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কুর্তি ঘের অনেক বেশি হবে এবং এগুলো কিন্তু আলাদা প্যানেল করা। প্রত্যেকটা প্যানেল দেখুন, সেলাইগুলো ওভারলক করা, একদম ব্র্যান্ড কোয়ালিটি। পাশাপাশি বডিতে প্রত্যেকটার হচ্ছে হাতের কাজ থাকবে। একটু এদিকে একটু দেখাই, দেখুন এগুলো যে হাতের কাজ, আপনি কিন্তু এই পাশ দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণটা হাতের কাজ। আর ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন, বাট প্রাইসটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো কিন্তু হাতের কাজের কটনের মধ্যে কালার গ্যারান্টি সহকারে কুর্তি, লং থাকবে প্রায় আটচল্লিশ মতো। সবকিছু মিলে এগুলোর প্রাইস কিন্তু তেরোশো চোদ্দশো করে যে কোনো জায়গা থেকে নিতে হবে এই কোয়ালিটিটা নিতে হলে। বাট এখানে এটার প্রাইস পড়ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সো আপনারা কিন্তু কোয়ালিটিটা একটু চেক করবেন যে কোয়ালিটি ফুলটা এখানে কিন্তু রিজনেবলে পাচ্ছেন আটশো পঞ্চাশ। আদারওয়াইজ কিন্তু এই কুর্তির জন্য যদি আপনারা কাপড় কিনতে যান হাজার বারোশো টাকার জাস্ট কাপড়ই লাগবে যদি এই সিমিলার কাপড় কিনেন। সো এইটা দেখুন, এইটা খুবই সুন্দর বেগুনি কালার, ঘেরটা অনেক বেশি এবং ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটার গলায় এই যে দেখুন কি সুন্দর করে কাজ করা। আমি একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এইটা একটা কালার আছে দেখুন, এটাও খুব সুন্দর ব্লুর মধ্যে। হাতা এই যে ডিজাইনটা দেখুন, আমি একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
দেন এইটা আরেকটা তো ভাইরাল কালার, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারের সাথে কয়েকটা কালার কম্বিনেশন হওয়ার জন্য এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। প্রাইসটা একই।
আটশো পঞ্চাশ,
এবং আমি আবার একটু দেখাই, প্রত্যেকটার বডিতে কিন্তু হাতের কাজ করা। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, বেগুনি কালার, বেগুনির সাথে আপনার ম্যাজেন্ডা কম্বিনেশন। এবং প্রত্যেকটার ঘের দেখবেন যে কি পরিমাণ ঘের রয়েছে প্রত্যেকটা ড্রেসে। এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা তো আগের বারের প্রচুর হিট একটা কালার, ঠিক আছে? এটা কিন্তু রিপিট আসছে। তো এটা একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখুন, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। জি,
এবং হাতের কাজ করা ভিউয়ার্স, আনারকলি কুর্তি, এরকম একটা কুর্তি সত্যি কথা যদি এরকম ফিনিশিং দিয়ে বানাতে যান মানে পাঁচশো ছয়শো টাকা জাস্ট কস্টিংই আসে। এটা আমার চেয়ে ভালো কিন্তু আপনারা জানেন। আমি নিজেও কিন্তু এরকম কুর্তি বানিয়ে পরেছি, অনেক দেখা যায় কস্টিংই মানে বানানোর মজুরি লাগে ছয় থেকে সাতশো টাকা। এটার প্রাইসও থাকবে সেম আটশো।
সেম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কালার দেখুন আটশো পঞ্চাশ, সরি। এই যে এটা আছে, ঘেরটা বেশি, গলায় কাজ করা, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
হুম, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
এখন দেখাচ্ছি এইটা, এটা কি?
সাতশো পঞ্চাশ গোলের মধ্যে।
আচ্ছা, এইটা কাজ ছাড়া সাতশো পঞ্চাশ।
হুম, জি, কাজ ছাড়া।
এটা হচ্ছে বডিতে কাজ ছাড়া বাট প্যানেল ডিজাইন
এটা আনরাখা স্টাইল সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট এটা আরো আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা আবার বডিতে কাজ করা, এটা আটশো পঞ্চাশ না?
কাজ আছে আটশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে এটার বডিতে কাজ করা, এটা আটশো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সট এটা দেখুন, এটা আরেকটা অস্থির কালেকশন, আটশো পঞ্চাশ টাকা, বডিতে কাজ থাকবে।
আটশো পঞ্চাশ,
এটা অলিভ কালার, সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা গ্রিন কালার,
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ এবং বডিতে কাজ করা থাকবে। এটা অরেঞ্জের মধ্যে নায়রা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
এগুলো কিন্তু আটশো পঞ্চাশ ছিল, বাট এখন ডিসকাউন্টে, ঠিক আছে?
ডিসকাউন্ট হচ্ছে। হ্যাঁ,
নায়রাগুলো ডিসকাউন্টে থাকছে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। সাইজ আছে, আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন, লেট করবেন না কিন্তু।
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, এই কালারটাও খুব সুন্দর, সেম প্রাইস।
সাতশো পঞ্চাশ নাইরা এটা
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ, এটা নায়রা, মানে যেগুলো কাজ করা ওগুলো আটশো পঞ্চাশ, আর নায়রা এবং কাজ ছাড়া যে গোল কুর্তিগুলো ওগুলো হবে সাতশো পঞ্চাশ। এই যেটা একটা আছে দেখুন,
সাতশো পঞ্চাশ,
এটা সাতশো পঞ্চাশের। আমি একটু দূর থেকে দেখাচ্ছি কারণ কি ঘেরগুলো তাহলে বোঝা যায়, ঠিক আছে? ক্লোজ ভাবে দেখালে সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ, এটা সেম আবার আটশো পঞ্চাশ আছে, এটা কাজ করা
এই যে এই সেমটা আবার আটশো পঞ্চাশ আছে দেখুন, প্রিন্টার কালার একটু চেঞ্জ, বাট এটা বডিতে কাজ থাকবে, এই জন্য এটা আটশো পঞ্চাশ, ঠিক আছে?
একটু চেঞ্জ। হ্যাঁ, কাজ থাকবে
সাতশো পঞ্চাশ আর আটশো পঞ্চাশ। এই কালারটা খুব সুন্দর, এটা আটশো পঞ্চাশের, এটা কাজ করা।
আটশো পঞ্চাশের।
এটার ঘেরটা দেখুন, মানে আমি জাস্ট আপনাদেরকে বারবার একটা জিনিস দেখাচ্ছি, যেগুলোর ঘের দেখবেন, এই কোয়ালিটির ড্রেস এই প্রাইসে মানে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। আমি প্রত্যেকটার ঘের একটু মানে ছড়িয়ে দূর থেকে দেখাচ্ছি, এটা করে আপনাদের বুঝতেও সুবিধা হবে। প্রাইসটা কি?
হুম জি, আটশো পঞ্চাশ,
ওয়াও, অরেঞ্জটা কিন্তু অনেক সুন্দর লাগছে এবং ঘেরটা জাস্ট দেখুন, প্রাইসটা একই থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এটা মাস্টার্ডের সাথে মেরুন কালার কম্বিনেশন, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই যেটা নায়রা, সেম সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
এটাও সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা নাইরা কাজ আছে তাও সাতশো পঞ্চাশ,
ওকে, নায়রা কাজ করা তাও সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, অলিভের মধ্যে। প্রাইসটা কি?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হলুদের মধ্যে হলুদ দিলে
হোয়াইটের মধ্যে, ইয়েলোর মধ্যে হোয়াইট কম্বিনেশন, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা কাজ করা,
জি,
এই যে দেখুন, সেম প্রাইস।
আটশো পঞ্চাশ,
এটাও খুব সুন্দর, সেম প্রাইস
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ,
শেষ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে লেডি লাইকে। তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায় এক বাই নয় নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো ঈদ কালেকশন নিতে হলে অবশ্যই কিন্তু এখানে ভিজিট করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।